আপনি কি পাইলস, ভগন্দর, একশিরা বা গুপ্ত রোগের জন্য সমস্যায় ভুগছেন? কোষ্ঠকাঠিন্য, মলত্যাগের সময় রক্তপাত, অস্বস্তি বা যন্ত্রণা কি আপনার জীবনে বাধা সৃষ্টি করছে? এমনকি অন্ডকোষ ফোলা, ব্যথা বা পুঁজ হওয়ার মতো সমস্যাগুলি কি আপনার সুখী জীবনের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে? এই সমস্যাগুলোকে অবহেলা করবেন না। সময় মতো চিকিৎসা না করালে এই ধরনের সমস্যা আরও গুরুতর হতে পারে। কিন্তু চিন্তার কিছু নেই। চৌধুরী পাইলস ক্লিনিক এনেছে আপনার জন্য আধুনিক আয়ুর্বেদিক চিকিৎসা, বিনা অপারেশনে স্থায়ী সমাধান। ডাক্তার এস চৌধুরীর তত্ত্বাবধানে পাইলস, ফিস্চুলা, হাইড্রোসেল সহ অন্যান্য সমস্যার 100% গ্যারান্টিযুক্ত চিকিৎসা করান। যাদের গুপ্ত রোগের কারণে সংসার জীবনে অশান্তি হচ্ছে, তাদের জন্য রয়েছে বিশেষ মেডিসিন, সম্পূর্ণ কার্যকর ও নিরাপদ। এছাড়াও শরীরের যে কোনো অংশ থেকে আঁচিল তোলা হয় মেডিসিন বা মেশিনের মাধ্যমে, একদম নিরাপদ ও কার্যকর পদ্ধতিতে। সময় সকাল 9টা থেকে 1টা এবং বিকেল 4টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। প্রতি রবিবার বন্ধ থাকবে। আমাদের ঠিকানা তুলসীডাঙ্গা হসপিটাল মোড়, গাজল। যোগাযোগ করুন 7221883333 নম্বরে। আজই যোগাযোগ করুন এবং সুস্থ জীবনের আনন্দ উপভোগ করুন।